Hello, friend.
হ্যাঁ গাইস, তোমরা কেমন আছো? তো আজকে যাচ্ছিলাম এসপ্ল্যানেডে, ঠিক আছে? তো নিউ মার্কেটে কলকাতা। তো এখানে আমি মেট্রোর টিকিট কেটে নিলাম, ঠিক আছে? তো আমি গেছি, অনু আর রুদ্র যাচ্ছে। তো যাচ্ছি এখন মেট্রোর জন্য। তো মেট্রোতে যাওয়া যাক, চলো। এখানে মেট্রো স্টেশনে চলে এসেছি আর মেট্রো চলে আসবে, আমাদের গাড়িও চলে আসবে খুব তাড়াতাড়ি। তো গাড়িও ঢুকে গেছে আমাদের এখানে, তো গাড়ির ভেতরে যাব, ঠিক আছে? তোমরা একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও ভাই, এরকম ভিডিও আরও নিয়ে আসবো তোমাদের জন্য। তো এখন যাওয়ার জন্য ট্রেনের ভিতরে ঢুকে গেলাম, মেট্রোর ভিতরে। তো ভাই এখানে যা হয়েছিল জিনিসটা দেখার মতো। তো যেখানে যাওয়ার জন্য সেখানে যাচ্ছি, চলো চলো নিউ মার্কেট চলে আসবে। এখানে ভিড় দেখতে পাচ্ছি ভাই, কি ভিড়, প্রচণ্ড ভিড়। তো এখানে মার্কেট চলে এসেছি আমরা, ঠিক আছে? দেখো ওয়াচ দেখো ভাই, 90% ভাই কম দামের ওয়াচ। ওয়াচ দেখো, খালি ওয়াচ ভাই, ওয়াচ দেখো, চশমা দেখো ভাই, ভাই কমা চশমা, মানে এত কম দাম ওখানে গিয়ে খালি বুঝতে পারবে তাহলে কত কম দাম ওখানে। এখানে রুদ্র পছন্দ হয়ে গেছে একটা কার্গো প্যান্ট, ঠিক আছে? তো রুদ্র ওটা নিচ্ছে। তো দেখতে পাচ্ছ কার্গো ঢেরা পড়া হয়ে গেছে, ঢেলে দিয়েছে এখানে, ঢেলে দিয়েছে ওই কার্গো, এখানে ঢেলে দিয়েছে, হোটেল কার্গো এখানে। তো এখানে রুদ্র পছন্দ হচ্ছে ভাই, মাল্লু নেই ভাই, টাকা পয়সা নেই আমার ধারে, আমি কিনতে পারছি না, তো পরে গিয়ে কিনবো, চলো এখন রুদ্রই কিনুক। তো এখন এখানে দুপুর হয়ে গেছিলো, চাউমিন খেয়ে নিলাম এখানে। তো এখন দেখো নিউ মার্কেটে দেখো বাইরের লুকটা দেখো কি সুন্দর লাগছে ভাই, মারাত্মক ভালো লাগছে আমার এখানে কলকাতার লুকটাই এত সুন্দর লাগছে না ওপরে, তারপরে মেঘের আকাশটাও হেভি সুন্দর লাগছিল। তো এখানে আমাদের হয়ে গেছে, ঠিক আছে? আমরা চলে যাবো এবার টিকিট কাটতে দমদমের জন্য, দমদমে বেরোবো এবার। এখানে রুদ্র ও অনু টিকিট কাটছিল, আমি এখানে কিছু কথা বলছিলাম, রুদ্র অনু ওরা টিকিট কেটে নিয়েছে। আর দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। যেখানে জামা প্যান্ট কিনতে গেছে ভাই ঝগড়াও বেঁধেছিল। তো এখানে দমদম চলে এসেছি, আর দমদমে এই দেখো এখানে কাকা ঘুগনি বেচছিল। তো এখান দিয়ে একটু ঘুগনি খেয়েই আমরা চলে এসেছি এখন অশোকনগরে। তো এখানে অশোকনগরে চলে এসেছি, অশোকনগর বাই বাই, ঠিক আছে, টাটা।